লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনাহু। সূরা কিয়ামা আয়াত ষোলো সতেরো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি। ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কোরআন মুখস্থ করার জন্য, আপনি হিফজ করার জন্য, কোরআন আয়ত্ত করার জন্য এত কষ্ট করিয়েন না। এই যে একটা আয়াত নাজিল হওয়ার পরে, একটা সূরা নাজিল হওয়ার পরে বার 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 আপনি তেলাওয়াত করে করে আপনি এত কষ্ট করতেছেন, এত কষ্ট করার দরকার নাই। ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনাহু, এই কোরআন আমি নাজিল করেছি, এটা হেফাজতের দায়িত্ব কার? ওয়া কুরআনাহু, এবং এই কোরআন পাঠ করানোরও দায়িত্ব আমি আল্লাহর। অতএব আপনি এত কষ্ট করিয়েন না, আপনার সিনার মধ্যে, আপনার কলবের মধ্যে এই কোরআনটা আমি আল্লাহ নিজ হেফাজতে এটা মুখস্থ করাইয়া দিব। সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, এই কোরআন কি আসলে কি কঠিন? না। যারা এই কোরআনের বাড়িতে আসে নাই, দুনিয়ার সব বাড়িতে গেছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গাদা গাদা বই পড়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প সামগ্রী, কবিতা সামগ্রী পড়েছে, কিন্তু এই কোরআনের বাড়িতে আসে নাই। তাদের কাছে হয়তো কোরআনটা কঠিন মনে হবে, কিন্তু যারা এই কোরআনের বাড়িতে এসেছে, কোরআন যারা রিসার্চ করেছে, কোরআন যারা পড়েছে, কোরআন যারা পাঠ করেছে, কোরআন যারা তেলাওয়াত করেছে, এই কোরআনটা অনেক সহজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। সূরা কমার আয়াত নাম্বার সতেরো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে খুব সহজভাবে আমি এই দুনিয়ার মধ্যে নাজিল করেছি। ফাহাল মিন মুদ্দাকির, কে আছো উপদেশ গ্রহণ করার মতো? আসো, এগিয়ে আসো, আল্লাহর কোরআনের বাড়িতে আসো। তুমি যত কাছাকাছি আসবে, ফাহাল মিন মুদ্দাকির, কে আছো উপদেশ গ্রহণ করার মতো? আসো, কোরআনের কাছাকাছি আসো। যত কাছে আসবে তোমার মর্যাদা বাড়িয়ে দেবে কে? আর কোরআন থেকে যত দূরে যাবে, কোরআন থেকে যত যোজন যোজন দূরে যাবে, দুনিয়া আখিরাতে লাঞ্ছিত হয়ে যাবে। এই কোরআনের মধ্যে যে প্লাস্টিকটা আছে, এরকম দোকানের প্লাস্টিক, একই দোকানের প্লাস্টিক, একই দোকানের প্লাস্টিক কেউ যদি কিনে বাথরুমে ব্যবহার করে, পায়খানার মধ্যে ব্যবহার করে, কোনো একজন মানুষ কি আপনি পাবেন ওই বাথরুমের প্লাস্টিকের মধ্যে কেউ চুমা দিয়েছে এমন একজন মানুষকে খুঁজে পাওয়া যাবে? কিন্তু দেখেন, কোরআনের সাথে এই প্লাস্টিকটা লাগার কারণে অসংখ্য অগণিত অগণন মানুষ এই কোরআনকে চুমু দিতে যাইয়া সে প্লাস্টিককেও চুমু দেয়। সুবহানাল্লাহ।
কোরআনের যত কাছে আসবেন মর্যাদা বেড়ে যাবে, আর কোরআন থেকে যত যোজন যোজন দূরে যাবেন দুনিয়া আখিরাতে লাঞ্ছিত হতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্নাহু লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। সূরা তাহা আয়াত একশো চব্বিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওমান আ'রাদা আন যিকরি, এই কোরআন থেকে যারা দূরে ছিল, এই কোরআনের যারা বিরোধিতা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওনার সকল বিধান এই কোরআনের মধ্যে নাজিল করে দিয়েছে। মানুষের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, মানুষের খাওয়া দাওয়া, উঠা বসা, লেনদেন, চাল চলন, চাকরি নকরি, ব্যবসা বাণিজ্য, সমাজের মধ্যে কি সদাচরণ করবে, কিভাবে অসদাচরণ থেকে বিরত থাকবে, সকল ব্যাপার এই কোরআনের মধ্যে আল্লাহ পাক বর্ণনা করে দিয়েছেন। কিন্তু যারা এই কোরআনের আইনের বিরোধিতা ছিল, আল্লাহর জমিনে আল্লাহর হুকুম চলতে পারে না, আল্লাহর জমিনে আল্লাহর বিধান চলতে পারে না, এই দেশে আল্লাহর কোরআনের আইন দিয়ে শাসন চলতে পারে না, যারা এই কোরআনের বিরোধিতা ছিল, কোরআন থেকে অনেক দূরে ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, যারা এই কোরআন থেকে দূরে ছিল, কোরআনের আইন, কোরআনের বিধান থেকে যারা দূরে ছিল, কোরআনের হুকুম অনুযায়ী দেশ চলতে পারে না, এমন বক্তব্য যারা দিয়েছিল, ফাইন্নাহু লাহু মাঈশাতান ধনকা, তাদের দুনিয়ার জীবন সংকীর্ণ হয়ে যাবে, তারা লাঞ্ছিত হয়ে যাবে, বঞ্চিত হয়ে যাবে, গঞ্চিত হয়ে যাবে, অপমানিত হবে, এলাকা ছাড়তে হবে, দেশ ছাড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলতেছেন, আল্লাহ পাক বলতেছেন সূরা তাহা একশো চব্বিশ নম্বর আয়াত, ওমান আরাদা আন যিকরি, যারা এই কোরআন থেকে দূরে থাকবে, কোরআনের বিরোধিতা করবে, কোরআনের আইনের বিরোধিতা করবে, আল্লাহর জমিনে আল্লাহর হুকুম চলতে পারে না, এমন বক্তব্য যারা দেবে, ওমান আরাদা আন যিকরি ফাইন্নাহু লাহু মাঈশাতান ধনকা, তাদের দুনিয়ার জীবন সংকীর্ণ হয়ে যাবে, কেউ তাদেরকে পছন্দ করবে না, কেউ তাদেরকে আত্মীয় পরিচয় দিবে না, সে আমাদের আত্মীয় হয়। আচ্ছা, এই দুনিয়ার মধ্যে একটা লোকরে পাইবেন নিচে আমি ফেরাউনের বংশধর, এরকম পরিচয় দেওয়ার মতো লোক পাওয়া যাবে? আমি আবু জাহেলের বংশধর, আমি আবু লাহাবের বংশধর, এমন পরিচয় দেওয়ার মতো একটা লোককে খুঁজে পাওয়া যাবে? ওমান আরাদা আন যিকরি ফাইন্নাহু লাহু মাঈশাতান ধনকা, যারা কোরআনের বিরোধিতা করবে, আল্লাহর কিতাবের বিরোধিতা করবে, আল্লাহর হুকুমের বিরোধিতা করবে, তাদের দুনিয়ার জীবন সংকীর্ণ হয়ে যাবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, হাসরের ময়দানে তারা অন্ধ হয়ে উঠবে। সূরা তাহা আয়াত একশো চব্বিশ। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতে আমা, হাসরের ময়দানে তারা অন্ধ হয়ে উঠবে। তখন বলবে যে আল্লাহ, দুনিয়ার মধ্যে তো আমাদের চোখ ছিল, দুইটা চোখ ছিল, আলো বাতাস, দুনিয়ার কত সুখ স্বাচ্ছন্দ্য আমরা দেখেছি, সুজলা সুফলা শস্য শ্যামলা, কত সুন্দর সুন্দর আমরা পরিবেশ দেখেছি আল্লাহ। এখন হাসরের ময়দানে যে আমরা অন্ধ হয়ে উঠলাম, তখন আল্লাহ বলবেন ওনাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতে আমা, এই হাসরের ময়দানে তোমরা কেন অন্ধ হয়ে উঠেছো জানো? কারণ তোমরা দুনিয়াতেও চোখ থাকতে অন্ধ ছিলে, দুনিয়ার মধ্যে চোখ থাকতেও তোমরা অন্ধ ছিলে। এই কারণে এই দুনিয়া, এই হাসরের ময়দানে আমি আল্লাহ তোমাদেরকে ইচ্ছা করে অন্ধ বানিয়ে দিয়েছি। নাউজুবিল্লাহ বলেন।